নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একটি রেসিপি নিয়ে। তো চলে আসো, দেখতে থাকো আমার রান্নার রেসিপিটা। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, subscribe করে দিও। চলে এসো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি ডালটাকে মেখে রেখেছি হলুদ, লবণ, একটু পেঁয়াজ কুচি দিয়ে। তখন আমি বড়াগুলোকে বানিয়ে ফেলবো। ছোট্ট ছোট্ট করে বড়াগুলোকে বানাতে হবে। তো আমার এক পাশ বড়া ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশে উল্টে দেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি বড়াগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভাজতে হবে। দেখতে পাচ্ছ আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন চলো সবজিটা রান্না করে। একটু গরম তেলে গোটা জিরে দিয়ে দিলাম। এখন কুচো করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে লাল করে। দেখতে পাচ্ছ লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে হালকা করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালো করে সবজিটাকে একটুখানি জল দিয়ে কষাতে হবে। তো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে তখন কষাতে হবে ভালো করে। তো আমার সবজিটা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
খুব ভালো করে সবজিটা কষাতে হবে, তাহলে খেতে টেস্টি লাগবে। দেখতে পাচ্ছ আমি অনেকক্ষণ ধরেই কষিয়েছিলাম সবজিটাকে খুব ভালো করে। তখন আমি জল দিয়ে দিচ্ছি, ভালো করে সবজিটাকে ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। তো আমার সবজিটা অলরেডি রেডি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা জানিও। নমস্কার, আজকের ভিডিও এতটুকুনি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, subscribe করে দিও। Bye bye.